হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দিল সাহেবগঞ্জ থানার পুলিশ। উপস্থিত জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ সাহেবগঞ্জ থানায় হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় সাহেবগঞ্জ থানার পুলিশ। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishna Gopal Meena, SDPO Dhiman Mitra, OC Nakul Roy ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকেরা। জেলা পুলিশ সুপার বলেন, এদিন 20 জন প্রকৃত মালিকদের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি হয়েছেন প্রকৃত মালিকরা।
না না, ঠিক আছে, আনন্দ আছে আর কি।
কতদিন আগে হারিয়ে গেছিল?
মোটামুটি তোমার 2.5 বছর হয়ে গেল আর কি।
2.5 বছর। কমপ্লেন কবে করছেন যে ফোন হারিয়ে গেছে?
কমপ্লেন তো ওই 2000 মানে 22-এ।
আচ্ছা, তারপরে আজ ফোন হাতে পেলেন, কেমন অনুভূতি?
এখন যেমন পেলাম, এখন হারানো জিনিস এটাই আর কি, এটাই খুশির ব্যাপার আর কি। হ্যাঁ, এইভাবে করলে ভালো আর কি, আগামী দিনে আরও ভালো হবে, সবাই আর কি আস্থা রাখবে পুলিশের উপর, এটাই।
কী নাম আপনার?
আমার নাম আমিনুর ব্যাপারী, নাজিরহাট।
কোথায় বাড়ি?
ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
1.5 বছর হবে।
1.5 বছর আগে। কোনো রকম আশা ছিল যে হারিয়ে গেছে ফোন, সেই ফোনটা আবার ফেরত পাবো, এরকম কোনো আশা ছিল?
এখানে যখন কমপ্লেন করেছি আশা করছি পাবোই।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কমপ্লেন করছো?
1.5 বছর হবে।
হারানোর সাথে সাথেই। কোথায় বাড়ি?
নাজিরহাট।
কী নাম?
আমার নাম ফজলে হক।
ফজলে হক। মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
এটা মোটামুটি 1.5 বছর আগে।
1.5 বছর আগে। তারপর 1.5 বছর পরে এরকম ছিল যে পাবো ফোনটা আমার, এরকম একটা কোনো?
না না, ওটা ওই রকম আশা একটা ছিল না, কিন্তু তবু আর কি আজকে সকালবেলা ফোন করলো, তারপরে তো বিকাল 5টায় ডাকলো, আসলাম।
ভরসা তো ছিলই না যে পাবোই না। ঠিক আছে।
কি বলবে পুলিশ, জেলা পুলিশকে যে হারানো মোবাইল ফিরিয়ে দিল?
খুব মানে অনেক অনেক ধন্যবাদ জানাবো, মানে এইরকম একটা জিনিস যেটাকে আশা ছেড়ে দিয়েছি সেই জিনিসটা আবার ফিরিয়ে দিল।
কি নাম আপনার?
দুলাল হক, নটকবাড়ি চৌপতি।
কোথায় বাড়ি?
এটা তো কি করে হারিয়েছিল?
হ্যাঁ, দোকানে রেখে ইয়ে চলে গেছিলাম।
হ্যাঁ,
সেটা জিজ্ঞাসা করলাম, সে আর মানে স্বীকার করে নেয়নি আর 3 মাসের আগে।
কতদিন আগে?
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।
আবার হারালো?
বিয়ে বাড়িতে গেছে, হ্যাঁ, গেছে রাস্তায়।
বিয়ে বাড়িতে তো খাওয়া দাওয়া হয়েছিল?
খাওয়া দাওয়া হয়েছে, হওয়ার পরে তো
না, হারিয়ে গেলে তখন তো খাওয়া দাওয়ার ইচ্ছা থাকে। খুব ভালো।
না বলে না, বাজার থেকে আসছে,
কি করে হারালো? কি করে বাজার থেকে আসার সময় মানে?
বাজার থেকে যখন বাড়ি এসেছি তখন রাস্তায়
হ্যাঁ,
পকেট থেকে পড়ে গেছিল নাকি?
পকেট থেকে।
সাবধানে থাকুন, সাবধানে রাখুন।
সালিমা।